আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ আব্দুল ওয়াকিল, স্বত্বাধিকারী আব্দুল্লাহ নেট হাউস। আপনারা দেখতেছেন রিকশায় যে নেটের বান্ডিল, এগুলো আমার এই কাকা নিলেন। ওনার ছাগলের খামার আছে আর কি, সেই ছাগলের খামারের বেড়ার জন্য। তা কাকা, আপনি যে আমার কাছ থেকে নেটটা নিলেন, তা আপনার কি মান, গুণগত মান কি?
হ্যাঁ, পছন্দ হয়েছে দেখি নিছি। আমার এই বাঁশটা দিয়ে খরচ বেশি বাড়ে, প্রত্যেক বছরে খরচ করা লাগে, আর এটা একেবারে 10-12 বছর আর হাত দেওয়া লাগবে না।
জি জি
ওই স্বার্থে আমি নিলাম, যাতে আমার খরচটা আর বছরে করা না লাগে, বছরে বছরে যেটা খরচ করা লাগে সেটা যাতে আমার না করা লাগে, এটার কারণে নেওয়া হয়েছে।
জি। আহা, তা আপনি যেটা নিলেন, আমার কাছে যে মানের, আমি বলছি যে ভালো মানের তার দিয়ে আপনাকে এই নেটটা তো আপনি কি তা পাইছেন?
আমি তাই পাইছি। হ্যাঁ, অবশ্যই
এবং আপনার সময়ের মধ্যে কি আমি দিতে পারছি?
অবশ্যই।
জি। তা কাকা, আপনাকে ধন্যবাদ। আবার যদি আপনার প্রয়োজন, হ্যাঁ, তাহলে আসবেন, আপনাকে আবার দেওয়া যাবে।
আমিও thank you. আরও লাগবে, আরও লাগবে, আমার আরও লাগবে।
আর আপনাদের যদি কারো প্রয়োজন পড়ে, যেমন এই কাকা নিলেন ১২ নম্বর তারের, হ্যাঁ, ২.৫ ইঞ্চি গ্যাপের এই নেটটা উনি তৈরি করে নিয়েছেন ৪ ফিট উচ্চতায়। আপনাদের যদি কারো কোনো প্রয়োজন পড়ে, আপনারা হাফ ইঞ্চি গ্যাপ থেকে শুরু করে ৪.৫ ইঞ্চি গ্যাপের নেট আমাদের কাছে তৈরি করে নিতে পারবেন। ১৬ নম্বর তার থেকে শুরু করে ৮ নম্বর তার পর্যন্ত আপনাদের চাহিদা মতো।
খালি রঞ্জনের দোকানে যাব, এই হাফ কেজি কাজ হবে, হাফ কেজি কেনা যাবে। একেবারে রঞ্জনের দোকানে যাব।
আসসালামু আলাইকুম।
আমি।